বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব বাড়ছে রীতিমতোই। সাংবাদিকরা বলছেন, জামাত ও বিএনপির মধ্যে তর্ক বিতর্ক, বিরোধিতা বাড়ছে। বিশেষ করে জামাতের দাবিগুলোর কিছু অংশ বিএনপির মূল যে আপত্তি রয়েছে সেটা স্পষ্টতই বলা যাচ্ছে। এখন নির্বাচন ও আন্তর্জাতিক অস্থিরতার মধ্যে ব্যবসায়ী ও অর্থনীতিতে উদ্বেগ তৈরি করেছে বিএনপির কিছু কার্যক্রম। নতুন বিনিয়োগ কমেছে, বড় প্রকল্পে পিছিয়ে পড়েছে, সেটা সকলের সামনেই এখন সুস্পষ্ট। নিবন্ধন ও দল নিষিদ্ধের প্রসঙ্গেও বিএনপি যেন একচেটিয়া রাজত্ব করতেও ছাড়ছে না। নিষিদ্ধ করার প্রবণতায় বা প্রস্তাবনার ক্ষেত্রেও জামাত ও এনসিপি সমর্থন থাকলেও বিএনপি সেখানে বিরোধিতা করেছে। বিএনপি যে একচেটিয়া মনোভাব নিয়ে ভোটার তালিকা ও নির্বাচন কমিশন বিষয় নিয়েও নানাবিধি প্রশ্ন তুলছে, সেগুলোর স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতার বিষয়াদি কার্যকর হচ্ছে কি না তা নিয়ে জনগণের মধ্যে রীতিমতো সন্দেহ প্রবল আকারের বাড়ছে। এখানে সরকার ও নির্বাচন কমিশনকে বিএনপি রীতিমতো চাপ দিয়েই যাচ্ছে। এখন মূল কথা হলো, জামাত ও এনসিপি প্রায় একই সারির দাবি তুলছে ঠিকই, কিন্তু নির্বাচনী ব্যবস্থাপনায় পরিবর্তন আনা যে দরকার, বিশেষ করে PR পদ্ধতি চালু। বিএনপি হয়তো পুরোদমে এখনও PR পদ্ধতিতে যেতে চাচ্ছে না, তার পরিবর্তে আর্থিকভাবে প্রশাসনিক ও ভোটার নির্ভর বিষয়গুলোর ওপর, যেমন ভোটার তালিকা, ইসির স্বাধীনতা, মনোনয়ন প্রতিক্রিয়ার ওপর বিএনপি জোরদার দাবি চালাচ্ছে। এখন সরকারের প্রচেষ্টা করছে নতুন কিছু দেখানোর, জনগণের আস্থা পুনরুদ্ধার করার জন্য আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ চাপ সামলানোর ক্ষেত্রে সরকারের বিরাটভাবে হিমশিম খাচ্ছে, সেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এখানে প্রচেষ্টার ফল আশানুরূপ হবে কি না সেটা এখন সময় বলে দেবে। নির্বাচনের আগে এই অভিযোগ প্রত্যাহার, শর্ত আরোপ এবং রাজনৈতিক ধ্রুবতার অভাব জনগণের মধ্যে রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে, যা নির্বাচনের একটা সহজ মাধ্যম বা শান্তিপূর্ণভাবে আয়োজনের ক্ষেত্রে বিশেষভাবে বাধাগ্রস্ত করতে পারে। সম্ভাব্য পরিণতি এবং নজরে রাখার বিষয়গুলোর মধ্যে হচ্ছে প্রদর্শনী মিছিল, সমাবেশ ও আন্দোলন তৎপর হবে কিনা, সেটা জামাত এনসিপির দাবিতে রোড শো, মিটিল মিছিং কীভাবে করবে, বিএনপি হয়তো তাদের রাজনৈতিক মনঃসজ্জে একটা ধরে রাখার প্রতিক্রিয়া সেটা সীমাবদ্ধতায় অংশগ্রহণ নিশ্চয়ই করবে। এখন দ্বিতীয় কথা হচ্ছে, ভোটার তালিকা এবং মনোনয়নপত্র বিষয়াদিতে বিএনপির বিতর্ক সেখানে গুরুত্ব পাচ্ছে বিশেষভাবে। স্পষ্টতা আর স্বচ্ছতার অভাব নির্বাচনের প্রাক্কালে আরও বিএনপিকে যেন তাদের কার্যক্রমগুলোর বিষয়ে উস্কে দিচ্ছে। তৃতীয়ত, আন্তর্জাতিক মনোযোগ বা অবিচার হলে আন্তর্জাতিক সংসদ বা মানবাধিকার সংস্থা সাড়া দেবে, বিএনপির ক্ষেত্রে একটা রাজনৈতিক চাপ তৈরি করবে। সেটা বিএনপির অভ্যন্তরীণ যে স্থায়ী কমিটির সদস্যগুলো আছে তা রীতিমতো এখনও বুঝতে পারছে। এখন চতুর্থত, বিএনপির ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা আরও প্রবল আকারের যে সংকটময় পড়তে পারে সেটা বিএনপির কার্যক্রমে এখন স্পষ্টভাবে বলা যাচ্ছে। বিনিয়োগ কমে যাওয়া এবং বিশ্বস্ততা কমে যাওয়া বা ব্যবসায়ীদের উদ্যোগ বৃদ্ধির কারণেও বিএনপির ও নেতাকর্মীদের কার্যক্রম এখানে উল্লেখযোগ্যভাবেই ভূমিকা পালন করেছে। আর পঞ্চমত, নির্বাচন কমিশন ও প্রশাসনের ভূমিকা এখানে প্রচুর নজরে থাকবে। তারা যে নির্বাচনকে একটা গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ করতে যেমন ভূমিকা দরকার সেটি সহসা করতে পারবে কিনা বিএনপির ক্ষেত্রে এখন সেটাই উল্লেখযোগ্য হিসাবে ভরসা করতে পারছে না জনগণ। বর্তমান সময়ে নির্বাচনকে ঘিরে নানা বিরোধ, শর্ত আরোপ ও রাজনৈতিক কৌশল যে বেশি সক্রিয় করছে বিএনপি, জামাত বা এনসিপির ক্ষেত্রে সেটা স্পষ্টত পরিবর্তন না হলেও বিএনপি কিছুটা রক্ষণশীল অবস্থা বা নিজেদের সত্ত্বে যে তারা একটা একঘেয়েমিতা দেখাচ্ছে সেটা বলার অপেক্ষাই রাখে না। আর সরকার তাদের ক্ষমতার এই মনোযোগ বা এই হ্যাডামকে জনগণের সামনে দেখিয়ে দিচ্ছে যে কিছু পরিবর্তন এসেছে, সেখানে বিএনপি রীতিমতোই বাধা দিচ্ছে। এখন এইসব মিলিয়ে জনমত বা ভোটার অবস্থা, নির্বাচনের স্বাধীনতা মূল চ্যালেঞ্জ হিসেবেই মূল চ্যালেঞ্জ হিসেবেই বিএনপিকে দমিয়ে রাখতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। এখন এই বিশ্লেষণ থেকে বোঝা যায় যে বিএনপির বড় ক্ষেত্রে তাদের স্বার্থপরতাকেই বিশেষ করে প্রাধান্য দিচ্ছে। আপনার কিছু বলার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।